আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটা বিষয়ে টপিকস নিয়ে আরবি থেকে বাংলা কিছু শব্দ আমি আপনাদেরকে আলোচনা করব। সেটা হচ্ছে বেসিক আরবি। বেসিক আরবির মধ্যে কোন কোন শব্দগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা আমি আপনাদেরকে আলোচনা করব। আমার এই ফেসবুক প্রোফাইল এবং ইউটিউবে এই শব্দগুলোর আমি লিখে পোস্টের মাধ্যমে প্রকাশ করেছি, প্লাস হচ্ছে রিচের মাধ্যমে এবং ভিডিও আকারে প্রকাশ করতেছি। আপনারা চাইলেই আমার ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো আজকে আরবি কিছু গুরুত্বপূর্ণ টপিকস আমি আলোচনা করব। এখানে শব্দ আনা অর্থ হচ্ছে আমি, আমি অর্থ আনা, এটা আরবি। ইনতা মানে তুমি, এই শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ। হুয়া মানে সে বা তিনি, কয়েস মানে ভালো, হিয়া মানে সে বা তিনি। এখানে হুয়া অর্থ সে বা তিনি পুরুষকে বোঝানো হয়েছে, আর হিয়া অর্থ সে বা তিনি মহিলাকে বোঝানো হয়েছে। জীবত দাও বা দেওয়া, শীলত লও বা লওয়া, সুফত দেখা, যে আমরা কোনো কিছু দেখার জন্য যেটা বলি বা মোবাইলে পিকচার দেখার জন্য বলি যে সুফ, সুফত দেখা। পিয়ত আছে বা আছেন, মাফিয়ত নাই বা নেই, লাঅত না, আইয়ুয়া অর্থ হচ্ছে হ্যাঁ। এই গুরুত্বপূর্ণ টপিকস, এগুলো আরও কিছু শব্দ বলতেছি। কাবির বা আকবর অর্থ হচ্ছে বড়, সাগির অর্থ হচ্ছে ছোট, তাল মানে আসো আর বাররা মানে বাহিরে, রোয়াত যাওয়া বা যাও, ইমশিয়ত চলো, জুয়াত ভিতরে, সগলত কাজ, সাউইয়ত করা, নুমত ঘুম, নুম নুম যাওয়া অর্থ হচ্ছে ঘুম, আর ঘুমত উঠো, সাদিগত বন্ধু, জৈনত ভালো। আছে কয়েসত ভালো, সেটা আমি বলেছিলাম। কেফত কেমন বা কিভাবে, মাপি কয়েস ভালো না বা মন্দ, আই তাইয়েবত ঠিক আছে, এস অত কি এস, আমরা সবসময় অলওয়েজ আরবি বলি এস কি, হয়েন বা অয়েন বা ফ্যান অত কোথায়, লেশ অত কেন, লেশ কেন, মিতত কখন বা কবে, কামত কত, ময়ত ফানি, আকিলত খাওয়া, সাউমত রোজা, হাম্মামত বাথরুম, হারত গরম, হার বাড়িতে তো ঠান্ডা, যে আমরা যখন এসির বাইরে যে কোনো জিনিস ফ্রিজের বাইরে যে কোনো লইতে পারে হার ফি হার, তখন হচ্ছে মানে গরম কিছু আছে কিনা, বা বা এসির নিচে ফি বারিদ মানে ঠান্ডা কোনো কিছু আছে কিনা, ফি বারিদ এটা। তারপর হচ্ছে যে তাবান ক্লান্ত, আমি যখন ক্লান্ত হই তাবান, আনা তাবান আমি ক্লান্ত। দুব্বত মোটা, তৈলত লম্বা, লম্বা কোনো কিছু চাইলে ফি তৈল। কাসির বা গাছিরত খাটো, কাতির বা কেতিরত অনেক বা প্রচুর, ওয়াজিদ বা ওয়াজাদত বেশি, ওয়া তারপরে গোরফত রুম বা কক্ষ, সাক্কারত বন্ধ করা, সাক্কার ইপ্তত খোলা, যে কোনো সময় আমরা যে কোনো শপ বা শপিং মল বন্ধ করার জন্য বলি সাক্কার বন্ধ করা, আর ইপ্তা মানে খোলা হয় মানে কখন খুলবে।
খালাসত শেষ বা সমাপ্ত, ফন্দুকত আবাসিক হোটেল, মাতামত খাবারের হোটেল, গিদ্দামত সামনে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা ড্রাইভিং করে তাদের জন্য এই জিনিসটা এবং কি চলাচলের জন্য ব্যবহারের জন্য এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এই ছয়টা শব্দ আরও মানে স্মুথলি বলতে চাই, যারা এই ভিডিওটা দেখবেন এখানে গুরুত্বপূর্ণ অনেক প্রশ্ন, আপনি যখন সৌদি আরবে আরবি ভাষায় কথা বলার চেষ্টা করবেন এই গুরুত্বপূর্ণ। যেমন অরত পিছনে, আপনার পিছনে যেটা ওরা, আর সামনে যাবেন তাহলে গিদ্দা মতো সামনে। ফোক অত উপরে, আপনি উপরে যাবেন ফোক, তাত অত নিচে, নিচের দিকে। ইএসআর অত বামে, আপনি যদি বাম দিকে যাবেন ইএসআর, ইয়ামিন অত ডানে, তরিগত রাস্তা। এই শব্দগুলো যারা ড্রাইভিং করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।